রাস্তার ঠিক মাঝখানে হঠাৎ গাড়ি থমকে দাঁড়াল। ইঞ্জিন থেকে ধোঁয়া উঠছে, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আর মন্ত্রীর চোখে মুখে জ্বলছে রাগ আর অসহায়ত্বের আগুন। চারপাশে লোকজনের ভিড়, কিন্তু কেউ এগোয় না। ঠিক তখনই কচরার বিশাল স্তূপের পাশ থেকে ধীরে ধীরে উঠে এলো একটা ছোট্ট ছেলে। লাল নোংরা শার্ট পরা, হাতে ময়লা, চোখে কিন্তু অদ্ভুত একটা আলো। সে শান্ত গলায় বলে উঠল, আমি আপনার গাড়ি ঠিক করে দিতে পারি। সবাই হেসে উঠল। কেউ কেউ মজা করে বলল, কচরেওয়ালা মেকানিক। মন্ত্রী রেগে গিয়ে বললেন, ঠিক করে দিতে পারলে তোকে পঞ্চাশ লাখ টাকা দেব, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে জেলও হতে পারে। কিন্তু কেউই জানত না, এই ছোট্ট ছেলেটার পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য জীবনের গল্প। কচরা বাছা থেকে শুরু করে একদিন সারা দেশের মানুষ তার নামে গর্ব করবে। টিভি, সোশ্যাল মিডিয়ায় তার ছবি ছড়িয়ে পড়বে। এক অনাথ ছেলের সেই অসম্ভব যাত্রা, যা শুনলে চোখ ভিজে আসবে, বুকটা গর্বে ভরে উঠবে। চট্টগ্রামের সবচেয়ে ব্যস্ত চৌরাস্তাগুলোর একটাতে, যেখানে চারদিক থেকে চওড়া রাস্তা গেছে এবং দিনরাত মানুষের ভিড় উঠতে থাকে, সেখানে এক কোণে কচরার বিশাল স্তূপ পড়ে থাকত। সেই স্তূপের কাছে ফাটা পুরনো লাল নোংরা শার্ট পরা একটা ছোট্ট ছেলে থাকত, যার নাম ছিল রাহাত। রাহাতের বয়স মাত্র দশ এগারো বছর হবে, কিন্তু তার চোখে একটা অদ্ভুত চমক ছিল, যেন সেই দুনিয়া বদলে দেওয়ার স্বপ্ন দেখত। তার কোনো পরিবার ছিল না, কোনো ঘর ছিল না, কেউ তাকে খোঁজার মতো ছিল না। সে পুরোপুরি অনাথ ছিল। সকাল হলেই রাহাত তার লাল নোংরা শার্ট ঝেনে উঠে পড়ত আর কচরার স্তূপে হাত ঢুকিয়ে এমন জিনিস খুঁজতে শুরু করত, যেগুলো বেচে সে দুবেলা খাবার জোগাড় করতে পারে। প্লাস্টিকের বোতল, লোহার টুকরো, কাগজের পুরনো বান্ডিল, এটাই ছিল তার দুনিয়া। কিন্তু প্রতিদিন যখন কচরা বাছতে বাছতে ক্লান্ত হয়ে যেত, তখন ফুটপাথে বসে রাস্তা দিয়ে যাওয়া গাড়িগুলো দেখত আর মনে মনে ভাবত, একদিন আমি এমন কাজ করব যাতে সারা দুনিয়া আমাকে চিনে ফেলবে। মানুষ অবাক হয়ে যাবে যে কচরার স্তূপের সেই ছেলেটাও এত উঁচু উড়ান দিতে পারে।
চৌরাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করত, কিন্তু হয়তো খুব কম লোকই সেই লাল নোংরা শার্ট পরা ছেলেটার দিকে খেয়াল করত। কেউ কেউ নাক সিটকে চলে যেত, কেউ তাকে ধমক দিত, রাস্তা থেকে সরে যা, আর কেউ কেউ তাকে দেখেও অনদেখা করে দিত। কিন্তু রাহাতের এসবের পরোয়া ছিল না। সে জানত জীবন কঠিন, কিন্তু সে হার মানবে না। রাতে যখন পুরো শহর ঘুমিয়ে পড়ত, তখন রাহাত সেই কচরার স্তূপের কাছেই একটা ফাটা প্লাস্টিকের চাদর বিছিয়ে শুয়ে পড়ত। ঠান্ডা হোক বা গরম, বৃষ্টি হোক বা ঝড়, তার কাছে কোনো বিকল্প ছিল না। সে আকাশের দিকে তাকিয়ে থাকত আর তারার সাথে কথা বলত।
আমি জানি একদিন আমার ভাগ্য বদলে যাবে। এই রুটিন মাসের পর মাস চলছিল। প্রতিদিন সকালে ওঠা, কচরা বাছা, কবাড়িওয়ালার কাছে যাওয়া, কিছু টাকা নেওয়া, খাওয়া দাওয়া আর রাতে আবার সেখানেই শোয়া। কিন্তু এই রুটিনের মাঝেও রাহাত কখনো হতাশ হত না। সে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করত। যখন গাড়ি থামত, তখন সে তাদের ইঞ্জিনের আওয়াজ শুনত। যখন কোনো মেকানিক রাস্তায় কারোর গাড়ি ঠিক করত, তখন সে দূর থেকে দাঁড়িয়ে দেখত। আর যখন কোনো দোকানদার তার দোকানে কাজ করত, তখন সে মন দিয়ে দেখত জিনিসগুলো কিভাবে কাজ করে। একদিনের কথা, ডিসেম্বর মাস চলছিল আর চট্টগ্রামে ঠান্ডা তখন চরমে। রাতগুলো খুব লম্বা আর ঠান্ডা হয়ে গিয়েছিল। রাহাতের কাছে ঠিকঠাক কাপড় ছিল না, শুধু সেই ফাটা পুরনো লাল নোংরা শার্ট আর একটা পুরনো ফাটা প্যান্ট। সেই রাতে ঠান্ডা এত বেশি ছিল যে তার শরীর কাঁপতে লাগল। সে কচরার স্তূপ থেকে কিছু কার্ডবোর্ডের বাক্স বের করে নিজের ওপর ঢেকে শোয়ার চেষ্টা করল, কিন্তু ঠান্ডা এত তীব্র ছিল যে তার ঘুম আসছিল না। সকালে যখন সে উঠল, তখন তার মাথা ভারী ছিল আর শরীরে ব্যথা করছিল। তবুও সে ভাবল, হয়তো কাজ করলে শরীর গরম হয়ে যাবে আর সে ঠিক হয়ে যাবে। সে তার লাল নোংরা শার্ট ঝেড়ে কচরার স্তূপের দিকে এগিয়ে গেল। কিন্তু আজ তার শরীর সত্যিই খুব খারাপ ছিল। মাথা ঘুরছিল, চোখের সামনে ঝাপসা দেখা যাচ্ছিল আর জ্বর তীব্র হয়ে উঠছিল। দুপুরের দিকে সে একদম দুর্বল হয়ে গেল। সে কিছু খায়ওনি, কারণ তার কাছে টাকা ছিল না। শেষে সে ফুটপাতে বসে পড়ল, হাঁটুতে মাথা গুজে। তার এই অবস্থা দেখে মানুষ পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ থামেনি। হয়তো সবাই ভেবেছে আরেকজন ভিখিরি বসে আছে। কিন্তু রাহাত ভিখিরি ছিল না। সে তো পরিশ্রমী ছেলে ছিল যে নিজের পরিশ্রমে পেট ভরাত। কিছুক্ষণ পর তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। শরীর জ্বলতে লাগল আর সে ফুটপাতে শুয়ে পড়ল। চোখ বন্ধ হয়ে আসছিল আর মনে হচ্ছিল সে অজ্ঞান হয়ে যাবে।
তখনই একটা গাড়ি চৌরাস্তায় থামল। গাড়ি থেকে একজন মহিলা আর একজন পুরুষ নামলেন। মহিলার নাম ছিল গ্যারেজের মালিকের স্ত্রী রিনা, আর পুরুষের নাম ছিল গ্যারেজের মালিক সোহেল। রিনার চোখ হঠাৎ সেই লাল নোংরা শার্ট পরা ছেলেটার ওপর পড়ল, যে ফুটপাতে তর পাচ্ছিল। তার মন গলে গেল। সে তার স্বামী সোহেলকে বলল, দেখো সোহেল, ওই ছেলেটাকে দেখো, ওর অবস্থা ভালো লাগছে না। আমার মনে হয় আমাদের ওকে সাহায্য করা উচিত। গ্যারেজের মালিক সোহেল প্রথমে খুব একটা খেয়াল করেনি, কিন্তু যখন রিনা জোর করে বলল, তখন সে রাজি হল। সে রাহাতের কাছে গিয়ে তার কাঁধে হাত রেখে বলল, বাবু, কি হয়েছে? তুমি ঠিক তো? রাহাত ধীরে ধীরে চোখ খুলে বলল, স্যার, আমার শরীর ভালো নেই, জ্বর এসে গেছে।
গ্যারেজের মালিকের স্ত্রী রিনা তৎক্ষণাৎ রাহাতের গলায় হাত রাখলেন আর চমকে উঠলেন। তার শরীর আগুনের মতো গরম হয়ে গিয়েছিল। সে সোহেলকে বলল, সোহেল, এর খুব তীব্র জ্বর, আমাদের এক্ষুনি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। রাহাত বলল, না আন্টি, আপনারা বিরক্ত হবেন না, আমার সাথে তো এরকমই হয়, দু তিন দিনে নিজে থেকে ঠিক হয়ে যাব। কিন্তু গ্যারেজের মালিকের স্ত্রী রিনা মানলেন না। তিনি বললেন, না বাবু, তুমি এই অবস্থায় থাকতে পারো না, চলো আমরা তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। রাহাত বলল, কিন্তু আন্টি, আমার কাছে টাকা নেই, যদি আমি ওষুধে টাকা খরচ করি তাহলে আমার খাবার জুটবে না। রিনার মন আরও কলে গেল। তিনি বললেন, বাবু, তুমি চিন্তা করো না, আমরা তোমার ওষুধের খরচ বহন করব। গ্যারেজের মালিক সোহেল আর তার স্ত্রী রিনা রাহাতকে তাদের গাড়িতে বসিয়ে কাছের একটা ক্লিনিকে নিয়ে গেলেন। ডাক্তার রাহাতকে পরীক্ষা করে বললেন যে তার ভাইরাল জ্বর হয়েছে আর ঠান্ডার কারণে অবস্থা খারাপ হয়ে গেছে। ডাক্তার কিছু ওষুধ লিখে দিলেন আর পরামর্শ দিলেন যে এই ছেলেকে গরম জায়গায় রাখতে হবে, নইলে অবস্থা আরও খারাপ হতে পারে। সোহেল ওষুধ কিনে রাহাতকে দিলেন। রাহাতের চোখে জল এসে গেল। সে বলল, স্যার, আন্টি, আপনারা আমার এত সাহায্য করলেন, আমি আপনাদের এই উপকার কখনো ভুলব না। রিনা ভাবলেন, যদি এই ছেলেকে আবার ফুটপাতে ছেড়ে দেওয়া হয় তাহলে আবার অসুস্থ হয়ে পড়বে। তিনি সোহেলকে বললেন, সোহেল, আমরা কিভাবে এই বাচ্চাকে আবার রাস্তায় ছেড়ে দিতে পারি? কেননা আমরা ওকে কোনো কাজ দিই আর আমাদের গ্যারেজেই থাকার জায়গা দিই। সোহেল বললেন, রিনা, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু সরকারের নিয়ম আছে, আমরা বাচ্চাদের থেকে কাজ করাতে পারি না। যদি কেউ জেনে ফেলে যে আমি ছোট বাচ্চাদের দিয়ে কাজ করাচ্ছি, তাহলে আমার গ্যারেজ বন্ধ হয়ে যেতে পারে আর আমার উপর জরিমানাও হতে পারে।
রিনা বললেন, তাহলে ওকে কাজ দিও না, কিন্তু অন্তত গ্যারেজের বাইরে থাকার জায়গা তো দিতে পারো। আমি ওর জন্য বিছানা আর কম্বল নিয়ে আসব। সোহেল ভাবলেন আর তারপর রাজি হলেন। তিনি রাহাতকে বললেন, বাবু, তুমি এখনও ছোট, তাই আমি তোমাকে কাজ দিতে পারবো না, কিন্তু আমার একটা গ্যারেজ আছে যেখানে গাড়ির মেরামত হয়। তুমি সেখানে বাইরে রাতে শুতে পারো, ওটা আমার নিজের জায়গা, তোমাকে কেউ সেখান থেকে তাড়াবে না। রাহাতের খুশির সীমা ছিল না। সে বলল, স্যার, আপনি খুব ভালো, আমি আপনার সবসময় কৃতজ্ঞ থাকব। সেই সন্ধে থেকে রাহাতের জীবন বদলে গেল। এখন তার থাকার জন্য একটা নিরাপদ জায়গা ছিল। রিনা তাকে একটা পুরনো বিছানা, একটা কম্বল আর বালিশ দিয়ে দিলেন। রাহাত দিনভর কচরা বাছত আর সন্ধে হলেই গ্যারেজের বাইরে চলে আসত। ধীরে ধীরে তার স্বাস্থ্য ভালো হতে লাগল। গ্যারেজে চার পাঁচজন মেকানিক কাজ করত। শুরুতে তারা সবাই রাহাতকে সন্দেহের চোখে দেখত, কিন্তু শীঘ্রই তাদের জানা হয়ে গেল যে এই ছেলে পরিশ্রমী আর কারো কাছে কিছু চায় না। ধীরে ধীরে রাহাত সবার সাথে বন্ধুত্ব করে ফেলল। এক রাতের কথা, শীত তখন চরমে। সোহেল আর রিনা বাড়িতে ঘুমোচ্ছিলেন। রাত প্রায় দুটো বাজে। রাহাতের হঠাৎ ঘুম ভেঙে গেল। সে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পেল। সে মন দিয়ে দেখল গ্যারেজের ভেতরে কয়েকজন লোক ঢুকছে। তারা চোর ছিল, যারা গ্যারেজে রাখা যন্ত্রপাতি আর দামি মেশিন চুরি করতে এসেছিল।
রাহাতের বুক ধরফর করতে লাগল। ভয় তো লাগছিলই, কিন্তু তার মনে পড়ল সোহেল স্যার আর রিনা আন্টি তার জন্য কত কিছু করেছেন। তারা ওর ওষুধ কিনে দিয়েছেন, থাকার জায়গা দিয়েছেন। যদি আজ সে চুপ করে থাকে আর চোরেরা সবকিছু নিয়ে যায়, তাহলে এটা সোহেল স্যারের সাথে বিশ্বাসঘাতকতা হবে। রাহাত তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল। সে উঠে দাঁড়াল আর জোরে জোরে চিৎকার করতে লাগল, চোর, চোর, গ্যারেজে চোর ঢুকেছে, বাঁচাও, কেউ বাঁচাও! চোরেরা এই আওয়াজ শুনে ঘাবড়ে গেল। তারা ভেবেছিল এখানে কেউ নেই, কিন্তু হঠাৎ এই ছেলেটা চিৎকার করতে শুরু করল। তারা রাহাতকে ধমকাল, চুপ কর, নইলে তোকে মেরে ফেলব। কিন্তু রাহাত থামল না। সে গ্যারেজের আশেপাশের সব দোকান আর বাড়ির সামনে দৌড়াতে লাগল আর চিৎকার করতে লাগল, চোর, চোর, গ্যারেজে চুরি হচ্ছে, তাড়াতাড়ি এসো!
তার আওয়াজ শুনে আশেপাশের কিছু লোক তাদের বাড়ি থেকে বেরিয়ে এলো। যখন চোরেরা দেখল লোকজন জড়ো হচ্ছে, তখন তারা কিছু না নিয়েই সেখান থেকে পালিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই সোহেল আর রিনাও সেখানে পৌঁছে গেলেন। কেউ ফোন করে তাদের বলেছিল যে তাদের গ্যারেজে চোর ঢুকেছিল। সোহেল রাহাতকে জিজ্ঞেস করলেন, বাবু, কি হয়েছিল? তুমি ঠিক তো? আশেপাশের লোকেরা বলল, এই লাল শার্ট পরা ছেলেটাই হইচই করে চোরদের তাড়িয়ে দিয়েছে, নইলে আজ আপনার অনেক ক্ষতি হয়ে যেত। সোহেল রাহাতকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবু, তোমার ভয় করেনি? ওরা তোমাকে মেরেও ফেলতে পারত। রাহাত বলল, স্যার, আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন। যখন আমি অসুস্থ ছিলাম, তখন আপনি আমার ওষুধ কিনে দিয়েছিলেন, আমাকে থাকার জায়গা দিয়েছিলেন। সেই রাতের পর গ্যারেজের সব মেকানিকরাও জেনে গেল যে রাহাত চোরদের থেকে গ্যারেজ বাঁচিয়েছে। সবাই তার প্রশংসা করতে লাগল আর তাকে নিজেদের বন্ধু মনে করতে লাগল। ধীরে ধীরে রাহাত গ্যারেজে আসা যাওয়া করতে লাগল। যদিও তাকে এখনও কাজ দেওয়া হচ্ছিল না, কারণ সে নাবালক ছিল, কিন্তু সে গ্যারেজে গিয়ে মেকানিকদের কাজ করতে দেখত। তার গাড়িতে খুব আগ্রহ ছিল। সে বারবার জিজ্ঞেস করত, এটা কি? এটা কিভাবে কাজ করে? ইঞ্জিন কিভাবে চলে? ব্রেক কিভাবে লাগে? মেকানিকরা তাকে বোঝাতো আর সে খুব মন দিয়ে শিখত। একজন মেকানিকের নাম ছিল রাকিব। রাকিব গ্যারেজের সবচেয়ে পুরনো আর অভিজ্ঞ মেকানিক ছিলেন। তাকে রাহাত খুব পছন্দ হতো। তিনি বলতেন, বাবু, তুমি এখনও ছোট, কিন্তু তোমার বোঝার ক্ষমতা খুব দ্রুত। তুমি ভালোভাবে শিখছ। একটু বড় হয়ে গেলে এখানেই কাজ করবে। একদিন রাকিব রাহাতকে একটা পুরনো মোটরসাইকেল দেখালেন, যেটা গ্যারেজে খারাপ হয়ে পড়েছিল। তিনি বললেন, দেখো, এই বাইক মাসের পর মাস এখানে পড়ে আছে, এর ইঞ্জিন সিজ হয়ে গেছে। যদি তুমি এটাকে ঠিক করা শিখে ফেলো, তাহলে তুমি যে কোনো কিছু ঠিক করতে পারবে। রাহাত জিজ্ঞেস করল, রাকিব ভাইয়া, আমিও কি শিখতে পারি? রাকিব বললেন, একদম পারো। তুমি আমাকে দেখতে থাকো আর যা বলবো সেটা মনে রাখো। তারপর থেকে রাহাত প্রতিদিন গ্যারেজে যেতে লাগল। সে রাকিব আর অন্য মেকানিকদের কাজ করতে দেখত আর শিখত। ধীরে ধীরে তার ইঞ্জিনের পার্টস, তাদের নাম, তাদের কাজ সব বুঝতে শুরু করল।
সে মাঝে মধ্যে ছোটখাটো কাজেও হাত লাগাতে লাগল, যেমন যন্ত্রপাতি এনে দেওয়া, বোল্ট খোঁজা, পুরনো পার্টস পরিষ্কার করা। সোহেল এসব দেখতেন আর মুচকি হাসতেন। তিনি রিনাকে বললেন, দেখো, এই ছেলে কত পরিশ্রমী। ওকে কেউ কিছু শেখায়নি, তবুও নিজে থেকে সবকিছু শিখে নিচ্ছে। রিনা বললেন, সোহেল, এই ছেলের মধ্যে কিছু বিশেষ আছে। এ খুব বুদ্ধিমান। কাশ আমাদের কোনো সন্তান থাকত, তাহলে এ আমাদের ছেলে হতে পারত। সোহেল বললেন, রিনা, তুমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছ। কিন্তু হ্যাঁ, এই ছেলে সত্যিই বিশেষ। রাহাত এসব কথা জানত না। সে তো শুধু নিজের পরিশ্রমে মগ্ন থাকত। দিনে সে কচরা বাঁচত, সেখান থেকে পাওয়া টাকায় খেত আর সন্ধ্যায় গ্যারেজে গিয়ে শিখত। রাতে গ্যারেজের বাইরে শুত আর সকালে আবার তার দৈনন্দিন কাজ শুরু করে দিত। মাসের পর মাস কেটে গেল আর রাহাতের বোঝাপড়া আরও বাড়তে লাগল। এখন সে ছোটখাটো কাজ নিজেই করে ফেলত। একদিন একজন মেকানিক অসুস্থ হয়ে পড়লেন আর গ্যারেজে কাজ অনেক বেশি ছিল। রাকিব রাহাতকে বললেন, রাহাত, আজ তুই আমাকে সাহায্য কর। দেখ এই স্কুটারটা, এর ব্রেকের তার ঢিলে হয়ে গেছে, তুই এটাকে টাইট করে দে। রাহাত পুরো মনোযোগ দিয়ে সেই কাজ করল আর ঠিকঠাক করে দিল। রাকিব খুব খুশি হলেন। তিনি বললেন, সাব্বাস, তুই খুব ভালো করে করেছিস। ধীরে ধীরে গ্যারেজের সব মেকানিক রাহাতকে ছোটখাটো কাজ দিতে লাগল আর সে সেগুলো খুব ভালোভাবে করে দিত। একদিনের কথা, গরমের দিন ছিল আর চট্টগ্রামে তখন প্রচণ্ড গরম পড়ছিল। রাহাত তার লাল নোংরা শার্ট পরে কচরা বাঁধছিল। দুপুরের সময় ছিল আর চৌরাস্তায় সব সময়ের মতো ভিড় ছিল। তখনই হঠাৎ একটা বড় কাফেলার গাড়ি এলো আর চৌরাস্তায় থামল। সবচেয়ে সামনে একটা বড় সাদা গাড়ি ছিল, যার উপর লাল নীল বাতি লাগানো ছিল। রাহাত বুঝে গেল কোনো বড় মানুষ এসেছেন। মানুষজন দাঁড়িয়ে দেখতে লাগল। ওই গাড়িটা ছিল রাজ্যের পরিবহন মন্ত্রী মিলন খানের। মন্ত্রী মিলন খান একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছিলেন আর তাদের খুব তাড়া ছিল। কিন্তু হঠাৎ তাদের গাড়ি থেকে ধোঁয়া বেরোতে লাগল। ড্রাইভার তৎক্ষণাৎ গাড়ি থামালেন আর বনেট খুলে দেখলেন, গাড়ির ইঞ্জিন থেকে গরম ধোঁয়া বের হচ্ছিল। মন্ত্রী মিলন খান গাড়ি থেকে নেমে রেগে গিয়ে বললেন, এটা কি হচ্ছে? আমাকে এক্ষুনি মিটিংয়ে পৌঁছতে হবে, তাড়াতাড়ি মেকানিক ডাকো। তাদের পিএ আর সিকিউরিটি গার্ড ছুটোছুটি করতে লাগল। কেউ মেকানিককে ফোন করল, কিন্তু কাছাকাছি কোনো মেকানিক পাওয়া যাচ্ছিল না। গরমের ছুটি চলছিল সব জায়গায়।
মন্ত্রী মিলন খান খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি বারবার ঘড়ি দেখছিলেন। তখনই রাহাত, যে একটু দূরে দাঁড়িয়ে সব দেখছিল, ধীরে ধীরে কাছে এলো। সে গাড়ির ইঞ্জিন দেখল আর বুঝে গেল সমস্যাটা কি। তার মনে পড়ল রাকিব ভাইয়া একবার এরকম সমস্যার কথা বলেছিলেন।
রাহাত সাহস করে মন্ত্রী মিলন খানের কাছে গিয়ে বলল, মন্ত্রী সাহেব, আমি আপনার গাড়ি ঠিক করে দেব। সবাই রাহাতের দিকে ঘুরে তাকাল। মন্ত্রী মিলন খান সেই লাল নোংরা শার্ট পরা কচরা বাছা ছেলেটাকে দেখে অবাক হয়ে গেলেন। তাদের পিএ আর সিকিউরিটি গার্ড হাসতে লাগল। একজন পিএ বলল, আরে কচরেওয়ালা, তুই কি ঠিক করবি? তোর জানা আছে এটা কি? এটা মন্ত্রীজির গাড়ি, কোনো খেলনা না, ভাগ এখান থেকে। মন্ত্রী মিলন খান রেগে গিয়েছিলেন। তিনি বললেন, যদি তুই গাড়ি ঠিক করে দিস তাহলে আমি তোকে পাঁচ লাখ টাকা ইনাম দেব, কিন্তু যদি কিছু খারাপ করে দিস তাহলে তোকে শাস্তিও পেতে হবে। রাহাত বলল, মন্ত্রী সাহেব, আমি এটা টাকার জন্য করছি না, আমি আপনাকে বিপদে দেখলাম। যখন আমি বিপদে ছিলাম তখন কিছু ভালো মানুষ আমাকে সাহায্য করেছিল, আজ আমিও কারো সাহায্য করতে চাই। মন্ত্রী মিলন খানের রাগ একটু কমল। তিনি ভাবলেন এই ছেলের মধ্যে কিছু বিশ্বাস আছে। তিনি বললেন, ঠিক আছে, তুই চেষ্টা কর, কিন্তু তাড়াতাড়ি কর। রাহাত তার লাল নোংরা শার্টের হাতা গুটিয়ে গাড়ির ইঞ্জিনের দিকে এগিয়ে গেল। সে মন দিয়ে দেখল, ইঞ্জিন ওভারহিট হয়ে গিয়েছিল আর রেডিয়েটারে পানি শেষ হয়ে গিয়েছিল। সাথে একটা ছোট পাইপও ঢিলে হয়ে গিয়েছিল, যার থেকে পানি লিক হচ্ছিল। রাহাত তৎক্ষণাৎ বুঝে গেল। সে আশেপাশের লোকেদের কাছে পানি চাইল। কেউ একজন পানির বোতল দিল। তারপর সে তার পকেট থেকে একটা ছোট যন্ত্র বের করল, যেটা সে সবসময় সঙ্গে রাখত। সে পাইপটা টাইট করল আর রেডিয়েটারে পানি ঢালল। তারপর ইঞ্জিনকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিল আর তারপর গাড়ি স্টার্ট করতে বলল। ড্রাইভার গাড়ি স্টার্ট করলেন আর গাড়ি একদম ঠিকঠাক চলতে লাগল। সবাই অবাক হয়ে গেল। মন্ত্রী মিলন খান নিজেও অবাক। তিনি রাহাতকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবু, তুই কমাল করে দিলি, তুই সত্যিই খুব বুদ্ধিমান, তুই আমার অনেক বড় সাহায্য করলি। রাহাত শুধু মুচকি হাসল, তার নিজের উপর গর্ব হচ্ছিল। তখনই একজন সাংবাদিক, যিনি সেই চৌরাস্তায় দাঁড়িয়েছিলেন, সব কিছু দেখে ফেলেছিলেন। তিনি তৎক্ষণাৎ ক্যামেরা বের করে পুরো ঘটনা রেকর্ড করে নিলেন। তিনি মন্ত্রী মিলন খানকে জিজ্ঞেস করলেন, মন্ত্রীজি, কি হয়েছিল? মন্ত্রী মিলন খান বললেন, এই ছেলে যে কচরা বাছে, এ আমার গাড়ি ঠিক করেছে, এ খুব বুদ্ধিমান, আমি ওকে ইনাম দেব। সাংবাদিক রাহাতকে জিজ্ঞেস করলেন, বাবু, তোমার নাম কি? রাহাত বলল, আমার নাম রাহাত। সাংবাদিক জিজ্ঞেস করলেন, তুমি এসব কিভাবে শিখলে? রাহাত বলল, আমি একটা গ্যারেজে মেকানিকদের দেখে দেখে শিখেছি, আমার গাড়ির প্রতি খুব আগ্রহ আছে। সাংবাদিক পুরো কথা রেকর্ড করলেন আর মন্ত্রী মিলন খান সেখানে চৌরাস্তাতেই রাহাতকে দশ হাজার টাকার চেক দিলেন আর বললেন, বাবু, এটা তোমার জন্য, আজ তুমি আমার অনেক বড় সাহায্য করেছ। রাহাত লজ্জা পেয়ে চেকটা নিল, তার চোখে খুশির জল। সব ভিড় তালি দিতে লাগল, মানুষজন রাহাতের প্রশংসা করতে লাগল।
সাংবাদিক এই পুরো ঘটনা তৎক্ষণাৎ সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিলেন। ভিডিওতে দেখা যাচ্ছিল কিভাবে একটা লাল নোংরা শার্ট পরা ছোট ছেলে, যে কচরা বাছে, মন্ত্রীর গাড়ি ঠিক করছে। এই ভিডিও কয়েক মিনিটের মধ্যেই ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ এটা শেয়ার করল। মানুষ কমেন্ট করতে লাগল, এই ছেলে তো জিনিয়াস, গরিবিতেও এত হিম্মত, বাংলাদেশের আসল হিরো। খবর টিভি চ্যানেলেও চলে এলো। প্রত্যেক নিউজ চ্যানেলে রাহাতের ছবি আর তার গল্প দেখানো হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় মানুষ তার প্রশংসা করছিল, তার হিম্মতকে সালাম করছিল। কেউ কেউ তাকে ছোট ইঞ্জিনিয়ার বলতে শুরু করে দিল। সোহেল আর রিনাও এই খবর পেলেন। তারা টিভিতে যখন রাহাতকে দেখলেন, তখন অবাক হয়ে গেলেন। রিনার চোখে খুশির জল এসে গেল। তিনি বললেন, সোহেল, দেখো আমাদের রাহাত কত বুদ্ধিমান। আমি তো আগেই জানতাম এই ছেলের মধ্যে কিছু বিশেষ আছে। সোহেল বললেন, হ্যাঁ রিনা, এই ছেলে সত্যিই অসাধারণ। আমাদের ওকে আরও সাহায্য করা উচিত। সন্ধ্যায় যখন রাহাত গ্যারেজে ফিরল, তখন সব মেকানিক তাকে জড়িয়ে ধরল। রাকিব বললেন, রাহাত, তুই কামাল করে দিলি যে, পুরো দেশে তোর আলোচনা হচ্ছে। সোহেল আর রিনাও সেখানে এলেন। সোহেল রাহাতকে জড়িয়ে ধরে বললেন, বাবু, আজ তুই আমাদের নাম উজ্জ্বল করে দিয়েছিস, আমরা তোর ওপর গর্বিত। রিনা বললেন, রাহাত, আজ থেকে তুমি আমাদের ছেলে, আমরা তোমাকে দত্তক নিতে চাই। তুমি আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে থাকবে। রাহাত বিশ্বাস করতে পারছিল না। তার চোখে খুশির জল এসে গেল। সে বলল, সত্যি আন্টি, আমি আপনাদের ছেলে হতে পারি? রিনা বললেন, হ্যাঁ বাবু, তুমি আমাদের ছেলে। আমরা তোমাকে ভালো শিক্ষা দেব, তোমার সব চাহিদা পূরণ করব।
সোহেল বললেন, হ্যাঁ রাহাত, এখন তুমি আমাদের পরিবারের অংশ। একদিন দেশের প্রধানমন্ত্রী রাহাতকে সম্মানিত করার জন্য ডেকে পাঠালেন। তিনি রাহাতকে বেস্ট এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড দিলেন। সমারোহে অনেক মানুষ উপস্থিত ছিল। যখন রাহাতকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডাকা হল, তখন সে মঞ্চে গেল। সে তার ভাষণ শুরু করল। সে বলল, আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এসব আমি একা করিনি। আমি সেই সব মানুষদের ধন্যবাদ জানাতে চাই যারা আমার উপর ভরসা করেছেন। সবার আগে আমি গ্যারেজের মালিক সোহেল আর তার স্ত্রী রিনাকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাকে গ্রহণ করেছেন, আমাকে শিক্ষা দিয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। তারাই আমার আসল মা বাবা। আমি রাকিব ভাইয়াকেও ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে শিখিয়েছেন। আমি মন্ত্রী মিলন খান সাহেবকেও ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে প্রথমবার সুযোগ দিয়েছিলেন।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।